হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম লক্ষ্মীপুর জেলাতে। তো এখন আমরা ঘুরবো লক্ষ্মীপুর জেলাটা, একটু ঘুরে দেখাবো আজকে। প্রত্যেকটা জেলা ঘোরার ইচ্ছা আছে। আজকে আমরা আসলাম লহ্মিপুর জেলা, দেখা যাক কি হয়। সবাই আমার সাথেই থাকুন। সামনে মনে ভাই আরো।
আরে এদিকে না, আরো ওদিকে।
হ্যাঁ? আরো সামনে, আরো সামনে, সামনে।
ব্লগ চলতেছে চাচু আজকে।
হ্যাঁ চাচু, ব্লগ চলতেছে।
ব্লগে আমাদেরকে একটু নিও, চাচু।
হ্যাঁ চাচু, একটু হাই দিয়ে দাও। ওকে চাচু, ঠিক আছে।
না, এটা মানে এদিকে।
আমার মনে হয় ওদিকে ভাই, ওদিকে মনে হইতাছে।
হ্যাঁ
ওনার নাম কি মনে নাই এটা? আরে না, নাহলে ইয়ার যাই। মসজিদ দ্বারা যায়, মসজিদ দ্বারা যায়।
আমরা এখন লহ্মিপুর জেলাতে রয়েছি, মেইন শহর অবস্থান করছি। বনি আমিনের মতো ব্লগ করা লাগবে ভাই। বনি আমিন। কালকে মার্কেটটা কই গেছিলাম আমরা এটার মধ্যে ভাই? ও তাহলে ওটাও সামনে।
মাইয়া করে না খুশি কিনলে আপনি ব্লগ করেন দেন।
হ্যাঁ
মাইয়া করে না খুশি আপনি ব্লগ করেন।
কই খুশি? ভিতরে ওদিকে হবে ভাই। চাচা আমাকে দেখা যায়, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক জোস চাচু।
আমরা লহ্মিপুর অবস্থান করছি এখন, দর্শক সরাসরি দেখুন।
এই যে ডাক্তার, এই যে।
ওকে, দেখা হচ্ছে সেকেন্ড পর্ব।